দর্শক বন্ধুরা, চরম দশ পেঁয়াজের পাইকারি বাজারে আজ 23শে ডিসেম্বর 2024 রোজ সোমবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার মধ্যে দ্বিতীয়তম বৃহত্তম হাট দর্শক সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, সকালের থেকেই ভরপুর আমদানি পেঁয়াজের। তবে দর্শক বড় যেটা পুরান পেঁয়াজ সেই পেঁয়াজের আমদানি যেন নেই বললেও চলে। তবে দর্শক আমেরিকার পেঁয়াজ যেটা নতুন পেঁয়াজ সেই পেঁয়াজের আমদানি কিন্তু দর্শক ভরপুর আমদানি। তবে গতরের থেকে কিন্তু কমেছে দর্শক 1000 টাকার কাছাকাছি। তবে এখন পর্যন্ত কোন কোয়ালিটি অর্থাৎ ছোট বড় এবং মিডিয়াম কোয়ালিটির কিন্তু বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ কিন্তু হাটে আমদানি হয়ে থাকে। তবে কোন কোয়ালিটির পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। আর চাষিবাদীর সাথে কথা হলে বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে দর্শক সঙ্গেই থাকুন। আর দর্শক কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পুরান পেঁয়াজ এবং নতুন পেঁয়াজের বাজার দরটা কেমন রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন।
বাজার দর বাজার তাই কি বাজার গেলে কমবে এখন।
দর্শক বন্ধুরা, মুড়িকাটা পেঁয়াজ মোটামুটি সুন্দর একটা কোয়ালিটি, এখানে কিন্তু বড় সাইজ এবং মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজটা আছে মিশানো রয়েছে। আচ্ছা, এটার কত দরদাম হয়েছে?
1800।
1800। কয় মণ পেঁয়াজ আনছেন?
5 মনের লেন।
5 মণ। আচ্ছা, এখন মধ্যে সর্বোচ্চ কত দরদাম হয়েছে? দরদাম কত হয়েছে?
এই 1870।
1800। আচ্ছা, এখন বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা দিচ্ছেন কত হইলে?
2000 চাইছি আমি।
2000। আচ্ছা, এর আগেও কি পেঁয়াজ বিক্রি করছেন এবছর? আচ্ছা, এবছরে এই হাটে সর্বোচ্চ কত কত দামে পেঁয়াজ বিক্রি করেছেন?
2400।
2400। আজকে সেই মানে সেখানে পেঁয়াজের দাম 1600 1700। গতটার থেকে পেঁয়াজের দাম অনেকটাই কমতি।
হ্যাঁ, অনেক।
আচ্ছা, প্রতি মনে কতটা কমতি মনে হচ্ছে?
প্রতি মনে পড়ে 500-600 টাকা কম।
600-700 এরকম কম। আচ্ছা, ভাইজানের বাসা কোথায়?
পাইকারি ছোট ভাই
পাইকসা। আচ্ছা, এবছরে কতটুকু পেঁয়াজ চাষ করেছিলেন?
লাগাইছে 2 বিঘে।
হ্যাঁ, 2 বিঘা। আচ্ছা, অনেক তো পেঁয়াজ চাষ করেছেন। আচ্ছা, এই সময় বর্তমান যে পেঁয়াজের দামটা পাচ্ছেন তাতে আপনাদের চাষে যে খরচটা পড়ছে তাতে কি আপনারা লাভবান হতে পারবেন?
না না না, লাভবান আর ওই আর লস
আরো লস যাবে, জমি খরচ, চাষ, তারপরে। আচ্ছা, মুড়িকাটা পেঁয়াজের যে বেতনটা এটা কি নিজেদেরই ছিল নাকি কিনে চাষ করেছিলেন?
কিনেও নিজেরও ছিল।
আচ্ছা, কত করে কিনছিলেন?
9000 8000।
9000 8000। এখন টোটালি এই দামে এখন যদি পেঁয়াজ বিক্রি করেন আপনার চাষের থেকে আপনাদের মানে লস যাবে, লস যাবে।
লস যাবে।
আচ্ছা
বাঙাল লোক নাই রসুন।
আচ্ছা কাকা, এটা কি জাত?
Super king.
Super king. আচ্ছা, এখন মতো এটা সর্বোচ্চ কত দরদাম হয়েছে?
1800।
1800।
1600।
1600 বলতেছে। আচ্ছা, এবছরে কত রকম মুড়ি কাটা পেঁয়াজ চাষ করেছিলেন?
14 মন লাগাইছি।
14 মণ বেচন লাগিয়েছিলেন। আচ্ছা, এবছরে শতাংশে কত, মানে কত মণ পেঁয়াজ হচ্ছে এক শতাংশে?
মানে জমি হিসাবে অনেক জায়গায় 2 মনের ঊর্ধ্বে আছে, 2 মনের নিচে আছে, 1 মন আছে, 1.25 মন আছে, 1.5 মন আছে,
আর জমি হিসাবে ভালো 1 মণ আছে, 1.5 মণ আছে বা 2 মণ পর্যন্ত আছে শতাংশে। আচ্ছা দর্শক বন্ধুরা, চরম দশ পেঁয়াজের বাজারে আজকে মুড়িকাটা পেঁয়াজের সর্বোচ্চ বাজার রয়েছে 17 এবং 18, 19 পর্যন্ত কিন্তু মাথা রয়েছে, যেটা একদম ভালো কোয়ালিটি, এবং যেটা মিডিয়াম কোয়ালিটি সেটা কিন্তু দর্শক 15, 16 এরকম কিন্তু বিক্রি হচ্ছে মুড়িকাটা পেঁয়াজ। এবং যেটা পুরান পেঁয়াজ সেই পেঁয়াজটা কিন্তু বাজার দর রয়েছে দর্শক 3000 থেকে 33 পর্যন্ত কিন্তু সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে আজকের পুরান পেঁয়াজ। এবং গত হাটে যে পেঁয়াজগুলো দর্শক মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু গত হাটে বিক্রি হচ্ছিল 25, 26, সেই পেঁয়াজ কিন্তু দর্শক আজকের হাটে বিক্রি হচ্ছে সর্বোচ্চ 17, 18 পর্যন্ত। তো দর্শক এই ছিল ধুলাউড়ি হাটের আজকের সর্বশেষ পেঁয়াজের Bazar update. দৈনিক Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।